বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকলেও রাজধানীর খুচরা বাজারে কেজিতে ৩০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত বেড়েছে মশলার দাম। বাড়তি পেঁয়াজ, আদা এবং কাঁচামরিচের দরও। পর্যাপ্ত সরবরাহ থাকলেও পাইকারি বাজারে দাম বাড়তি বলে জানান খুচরা বিক্রেতারা। সিন্ডিকেটের কারণে উৎসবে প্রয়োজনীয় পণ্যের এমন বাড়তি দাম বলে অভিযোগ ক্রেতাদের।
কোরবানির পশুর মাংস রান্নার জন্য চাহিদা বাড়ায় বাজারে বেড়েছে মশলার চাহিদা, আর তাতেই রাজধানীর খুচরা বাজারে বেড়েছে প্রায় সব ধরনের মশলার দাম। মোহাম্মদপুর টাউন হল বাজারে হলুদ কেজিতে ১৫০ টাকা বেড়ে ৫০০ টাকা, জিরা ৩০ টাকা বেড়ে ৮৫০ টাকা, এলাচ ১,০০০ টাকা বেড়ে ৪,০০০ টাকা, গোলমরিচ ২০০ টাকা বেড়ে ৮০০ টাকা, দারুচিনি ৫০ টাকা বেড়ে ৫৫০ টাকা, কিচমিচ ১০০ টাকা বেড়ে ৭০০ টাকা, জৈত্রিক ৪০০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৩,২০০ টাকা কেজি।
কালো গোলমরিচ কেজিতে প্রায় 200-300 টাকার মতো বাড়ছে। কিশমিশের দাম বাড়ছে।
জিরার দাম ছিল আপনার 700, এখন 800। এলাচের দাম ছিল 3000, এখন 4000 টাকা। আর দারচিনি ছিল আপনার 500, এখন 550।
আদা কেজিতে ৪০ টাকা বেড়ে ৩০০ টাকা, পেঁয়াজ ১০ টাকা বেড়ে ৯০ টাকা কেজি বিক্রি হচ্ছে। কেজিতে ৮০ টাকা বেড়ে ৩০০ টাকা কেজি বিক্রি হচ্ছে কাঁচামরিচ।
পেঁয়াজ গত পরশু দিন আনছি আমি 78 টাকা, আজকে আনছি আমি 84 টাকা। এক কেজি প্রায় 6 টাকা ডিফারেন্স। মাল অ্যাভেলেবেল, ওদের কাছে মাল আছে, কিন্তু ওরা বলে যে দাম গোড়া থেকে বাড়তেছে।
সিন্ডিকেটের কারণেই উৎসব ঘিরে নিত্যপণ্যের এমন চড়া দাম বলে অভিযোগ ক্রেতাদের।
সিন্ডিকেট এত স্ট্রং যে আমরা জানি, শুনি, বুঝি, কিন্তু আমরা আসলে এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছি না, সরকারও পারছে না।
কঠিনভাবে সরকারকে মনিটরিং করতে হবে। মনিটরিং করলে যদি এটার কিছুটা সহনীয় দাম চলে আসে।
তবে কিছুটা কমেছে পোস্তদানা, লবঙ্গ এবং জয়ফলের দাম। Yusuf Rana, DBC news, Dhaka.